শ্রাবণী মেলার ঘাট পরিদর্শনে DG রাজিব কুমার। বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট, হাতিশালা ঘাট পরিদর্শন করেন পুলিশ আধিকারিকরা। ছিলেন Chandannagar police commissioner Amit P Javalgi, Hooghly গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, বৈদ্যবাটি পুরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো। চেয়ারম্যান জানান, প্রতি বছর শ্রাবণী মেলায় লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় বৈদ্যবাটির গঙ্গার ঘাটগুলোয়। রাজ্য পুলিশ আধিকারিকরা সেই ঘাট পরিদর্শনে আসেন। ঘাট সংস্কার হবে, সিসি ক্যামেরা বসানো হবে, মানুষ যাতে ভালো পরিষেবা পায় তার জন্যই আধিকারিকরা এসেছেন। আমি অনুরোধ করেছি চারটে ঘাট যদি পুরসভাকে দিয়ে দেওয়া হয় তাহলে সেগুলোর ব্যবস্থা করবে। দিদি বলেছেন রাস্তাঘাটগুলো আপনারা দেখুন, বাকিটা রাজ্য সরকার দেখবে। আগামী বছরে কি কি পরিকল্পনা আছে তার কথা ভেবেই ওনারা এসেছেন। স্থানীয় ক্লাবগুলো যদি পরিষেবা দিয়ে থাকে এগুলো যাতে আরও ভালোভাবে হয় সেজন্যই বলেছেন। তীর্থ কর নিয়ে কিছুই বলেননি।
না, ডিজি সাহেব, DGP law and order সাহেব, সিপি সাহেব, এসপি সাহেব সবাই এসছিলেন, যে ঘাট পরিদর্শন করতে এসছিলেন। এই যে শ্রাবণী মেলায় লক্ষ লক্ষ মানুষ আসছেন এবং প্রতি বছরে লাখে লাখে মানুষ বাড়ছে। পরিষেবা রাজ্য সরকার দিয়ে যাতে ভালো করে দিতে পারে তার জন্য উনি পরিদর্শনে এসছেন। আমরা পৌরসভা থেকে এমএলএ, পৌরসভা চেয়ারম্যান হিসেবে এবং এমএলএ, আমরা যে 14টা ঘাটের প্রপোজাল দিয়েছি, দিয়ে রাখা আছে, তার মধ্যে 3টে ঘাট হচ্ছে। আমি রিকোয়েস্ট করলুম 4টে ঘাট, ইসেন্সিয়াল 4টে ঘাট আমাকে যদি রাজ্য সরকার দিয়ে স্যাংশন করিয়ে দেওয়া হয়, আগামী বছরে অনেক সুবিধা হবে যাত্রীদের পরিষেবা ক্ষেত্রে। এবং উনি বললেন যে সিসি ক্যামেরা, ঘাটের সিসি ক্যামেরাগুলো বললো পুলিশ করবে, বললো প্রত্যেকটা ঘাটে পার্মানেন্টলি সিসি ক্যামেরার ব্যবস্থা করে দেবে। এবং বললো যে আপনি খালি ঘাটগুলো দেখুন, রাস্তাঘাট দেখুন, বাদ বাকি পরিষেবাগুলো রাজ্য সরকার থেকে কী করে করা যায় সেইগুলো আমি আগামী বছরের জন্য, উনি বলেই গেলেন যে আমি এসছি আগামী বছরের কথা ভেবে কী কী করতে হবে তার জন্য উনি এখানে এসেছেন।
ওনার মুখ থেকে অভিযোগের সুর শোনা গেল যে কোনো নেওয়া হয়, তীর্থকর নেওয়া হয়।
না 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 না, না না না, তীর্থকরের কথা উনি বলেননি। বলছে যদি কোনো পরিষেবা সত্যিই দিয়ে থাকে ক্লাবগুলো, যদি ক্লাবগুলো সত্যিই পরিষেবা দেওয়া থাকে সেই পরিষেবাগুলো আরও ভালোভাবে যাতে হয়। সিপি সাহেবকে বললেন আগে থাকতে তাদের সাথে কথা বলে নি, বলে সিস্টেমেটিক ওয়েতে হোক। উনি বলছেন বিক্ষিপ্তভাবে না, কি পরিষেবা ক্লাবগুলো দেবে তার ভিত্তিতে কি নেবে সেইগুলো বলছে আগে থাকতে সরকারিভাবে তাদের সাথে বসে। উনি কোনো অভিযোগ নয়, কোনো অভিযোগ করেননি, না, উনি কোনো অভিযোগের সুর নয়, কোনো অভিযোগের সুর না।
অভিযোগের সুর শোনা গেছে।
উনি বলছেন যে উনি তো হাতিশালা ঘাটে বললেন, বললো পরিষেবা দিলে তো পৌরসভা তীর্থকর নিতেই পারে। আলুম না ম্যাডাম, এইসব করের বিরুদ্ধে এইগুলো আমরা চাইছি না। যেহেতু লোকাল ক্লাবগুলো করে, সমিতিরা এই বিভিন্ন রকম পরিষেবা দেয়, তারা তোলে কোনো প্রেশার দিয়ে না, অ্যাপ্রোচ করে। যেখানে 2 লাখ মানুষ ওই ঘাট দিয়ে যাচ্ছে, 70-80 হাজার টাকা উঠছে, তার মানে বুঝতেই পারছেন যে 8,000 লোকের থেকে, 7,000 8,000 লোকের থেকে তারা পরিষেবা হিসেবে 10 টাকা অনুদান নেয়। উনি বলেছেন সিপি সাহেবকে যে সিস্টেমেটিক ওয়েতে ক্লাবগুলোর সাথে কথা বলে কী পরিষেবা ওরা দেবে, তার ভিত্তিতে কী নেবে, সেটা একটা ঠিক করতে হবে। উনি
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা Hooghly, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।